আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজ রান্না করব গরুর মাংস সম্পূর্ণ নতুনভাবে। আর আমি এই রান্নাটা যে এইভাবে রান্না করলে যে এত স্বাদ হয় আমিও জানতাম না। তাহলে চলুন কীভাবে রান্না করব দেখে নিই। আর তার আগে বলে নেই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজ আর নয়, তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি গরু মাংস রান্না করব। এর জন্য নিয়েছি প্রায় 1 কেজি থেকে কিছু পরিমাণ বেশি আছে গরু মাংস। ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা পরিমাণ মতো, জিরা গুঁড়া 1.5 চা চামচ, কয়েক টুকরা দারচিনি, কয়েক পিস এলাচ, লবঙ্গ 1 চামচ দিয়ে দিচ্ছি মিক্স মশলা, কয়েকটা তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। আর আজকে আমি এই রান্নাটা টমেটো দিয়ে করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তেল। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অল্প কিছু পানি দিয়ে আমার হাতটা পরিষ্কার করে নেব। এই জন্য রেখে দেব রেস্টে। এলাম 10 মিনিট পর। দেখুন, এখন আমি চুলার মধ্যে বসাই দেব। বসাই দিলাম চুলার মধ্যে। মধ্যে বলক চলে আসছে, এখন নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে তলার মধ্যে না লেগে যায়। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এখন মাংস থেকে পানি বের হয়ে আসছে, এই পানির মধ্যেই আমার রান্না হয়ে যাবে। এখন দিয়ে দেবো দুটি আলু কেটে রেখেছিলাম আমি, দিয়ে দেব। গরু মাংস রান্না করতে একটু সময় লাগে, আর ভালোভাবে কষিয়ে নিতে হয়। মাংস রান্না করতে যত ভালো কষানো হবে তত স্বাদ বাড়ে। এখন আমার রান্নাটা কষানো প্রায় হয়ে আসছে, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটা গোপন টিপস হলো, আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ মাংস তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছু পানি একটু ঝোলের জন্য। মাংসের মধ্যে একটু ঝোল ঝোল হলে ভালো হয় খেতে। এখন আরও ঢেকে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখুন ভিউয়ার্স, তৈরি করে নিলাম আমার অসাধারণ রেসিপি টমেটো দিয়া গরু মাংস রান্না। আমি নিজেও জানতাম না যে টমেটো দিয়ে রান্নলে এত স্বাদ হবে, খুবই স্বাদ হয়েছে। কি সুন্দর একটা কালার চলে আসছে আমার রান্নাটির মধ্যে। আপনারা ওইভাবে রান্না করে খাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।